এই গমগুলা কাটছে, তো গমগুলা কাটার পরে যেগুলা এরকম মেশিনের সাহায্যেই এগুলো রোল করে ফেলে। এগুলা রোল করে এগুলা এখানে যে ভেড়া, ঘোড়া এদেরকে খাওয়ায়। ওই যে মেশিন দেখা যাচ্ছে, ওইটা দিয়ে তারা রোল করে। আবার বড় বড় লরি দিয়ে এগুলা নিয়ে যায়। ওই যে ওই পাশেরটা দেখতে পাচ্ছেন, এই যে চলে যাচ্ছে, এই যে এরকম করে বড় বড় মেশিন দিয়ে এগুলা নিয়ে যায়। দেখেন কত শত রোল। ওই যে ওই পাশে আবার ওই যে কিছু গম ক্ষেত রয়েছে, এগুলো হচ্ছে গমের রোল। এই যে বিশাল বিশাল রোল। এগুলা বাংলাদেশে যেরকম মানুষ দিয়ে কাটায়, তারপরে আবার এগুলা বাইরায় একটা জায়গায় নিয়ে, আবার এটাকে পুঞ্জি দেয়, মানে একসাথে করে, এরকম কষ্ট নাই আর কি। সবই মেশিনের সাহায্যে হয় এগুলা। এই পাশটাতে দেখেন, মানে কোনো টেনশন নাই। এখানে যখন এরা কাটে তখন গমটা আলাদা হয়ে যায় আর খড়টা আলাদা হয়ে যায়। সো দুইবারের কোনো ঝামেলা নাই এখানে। এখানে চমৎকার একটা বেঞ্চ রেখে দিছে, In memory of George Moss লেখা, কেউ কি একজন মারা গেছিল তারে স্মরণ করে লিখে দিছে। আর এই পাশে এটা হলো স্পিনাশ ক্ষেত। স্পিনাশ আছে না, স্পিনাশ আমরা যে খাই, পালং, কি বলে এটাকে বাংলায়, ওই স্পিনাশের সবজির বাগান আর কি। ওই যে দেখেন, এই যে এই এগুলা দিয়ে ই করে, সামনে একটা পিছনে একটা, এই যে একসাথে করে করে এগুলা রাখবে। তারপর বড় লরি আসলে ওইটাতে দিয়ে দিবে। কত সুন্দর সিস্টেম। কৃষিকাজ আসলে আস্তে আস্তে সবই মেশিনের মাধ্যমে হয়ে যাচ্ছে, অটোমেটিক হয়ে যাচ্ছে আর কি। মানুষের প্রয়োজন দিনে দিনে কমে যাচ্ছে।